বন্ধ রাখেন। এবার আপনি একটা ভুল করছেন মারাত্মক। আপনি চুলের পজিশন না দেখে আপনি সোজা টান দিয়ে লইছেন, চুলগুলা গেছে এদিকে, আপনি কাটতে লইছেন এদিকে, তাইলে কি চুল ঢুকছে?
এদিকে বরাবরই।
চিরুনিতে চুল ঢুকে নাই।
না,
তাইলে এই ধরনের ভুল করার পরেও কেন পোছাপুছি করবেন? যখন চুলটা চিরুনিতে আসবো না তখনই তো আপনি কাজ বন্ধ করে দিবেন যে আমার তো চিরুনিতে অ্যাঙ্গেল ঠিক হয় নাই। এই ধরনের ভুল করেন দেখে আপনারা ঠিকঠাক করতে পারেন না। এরকম দুই একবার কাটার পরে আসলে কি কামটা করেন এটাই ভুলে যান। লন আবার লন, প্রত্যেকবার প্রস্তুতি লয়ে করবেন যে আমি কি করতেছি, এইভাবে দেখে দেখে করবেন। কারণ দেখেন তো পরিবর্তন আছে কিনা, আসে নাই পরিবর্তন।
একটু পরিবর্তন এসে আরো গভীরে যেতে হবে,
হ্যাঁ যান, আবার কাটেন দেখি তো, এখন তো পরিবর্তন আসে না।
আরো পরিবর্তন, আরো বেশি।
তা আপনি যদি এতক্ষণ সময় লাগান একটা মানুষের এতবার কাটেন একই জায়গার মধ্যে, ওই লোকটাকে আপনার মনে হয় চুল কাটতে দিব পরে বিরক্ত হয়ে যাবো।
না, বিরক্ত হয়ে যাবো।
দেখবো যে কয়েক পোস্ট দিতেছেন, 20-30 পোস্ট মারতেছেন, আপনার মূল বিষয়টারে ঠিক করতে পারতেছেন না, তাহলে ওই লোক জীবনে আপনার পছন্দ করবো না। এবার খেয়াল করেন,
এবার ওই যে স্যাম্পলটা মিলেই
কিন্তু আপনি এখন প্রথম শুরু থেকে কাটেন নাই তো চুল।
না, একটু এদিকে আয় পড়ছে।
না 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 না, আপনি প্রথম পোস্ট মাটির লাগে ঠেকায় মারেন নাই, যে বডির সাথে যে ঠেকাই দিব না, এই জিনিসটা আপনি করেন না, এই কারণে আপনার মনে হয়। আবার মাঝখানে কর্নার এসে দেখেন, আপনি যখন এই পার্ট টু এই পার্ট অনেক দূরে করে ফেলছেন না, তখন মাঝখানে আবার কিছু বড় চুল চলে আসছে, এই যে এই বরাবর এই বরাবর।
জি জি জি,
এই জিনিসটা যেন না, আপনি অনেক বেশি গেছেন গা, যেমন মেশিন দিয়ে কাটার সময় বেশি বেশি কাটতে চেষ্টা করতেন, একই জিনিস এখানে হয়েছে আবার।
ওরকম।